আমি নওয়াজ শরীফ। আমাদের নতুন একটা জিনিস নিলাম, সেটা হচ্ছে আপনাদের জন্য এটা নেওয়া হলো। এটা হচ্ছে একটা ডিজিটাল ওয়েট মেশিন। তো এই ওয়েট মেশিনটার কাজ হবে যেটা হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা পাঠাই সেটা আমাদেরকে মাপতে হয়। তো একটু বড় ওয়েট মেশিন হলে ভালো হয়। তারপরেও যে আমরা আইপিএসগুলো ম্যানুফ্যাকচার করি এগুলো খুবই ভালো মানের আইপিএস, সেই আইপিএসগুলো যেন আপনাদেরকে আমরা মেপে দেখাতে পারি সেজন্য একটা ওয়েট মেশিন নেওয়া হলো আর কি। আর এটা হচ্ছে রিসার্চ করার জন্য এরকম হয়ে হয়েছে আর কি। এখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রিসার্চগুলো করতে হয় আমাকে। আরও বিভিন্ন মেশিন আমরা সংযোজন করব, অসিলোস্কোপ থেকে শুরু করে যাবতীয়, যেন আমরা আপনাদেরকে নতুনভাবে আরও ভালো কিছু শেখাতে পারি। এর আগে হয়তো বা আমরা এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজ তেষট্টি নম্বর ভিডিও পর্যন্ত আমরা থেমে গেছিলাম, তবে এবার আবার এনএস বেসিক ইলেকট্রনিক্স সিরিজে, তারপর এনএস ড্রোন সিরিজে নতুন ভিডিও আসছে এবং আশা করছি আপনারা প্রত্যেকদিন একটা করে ভিডিও পাবেন, যেটা আপনাদের রিকোয়েস্ট ছিল। আপনারা অনেকেই চাইতেন যে ভাই প্রতিদিন একটা করে ভিডিও দেন, তবে আমি চেষ্টা করবো, আমি আগে সপ্তাহে মাত্র একটা করে ভিডিও দিতাম, সেই একটা করে ভিডিও দিয়ে আমার চ্যানেলের এখন সাবস্ক্রাইবার প্রায় সাতাশ হাজারের উপরে আর কি, আর সরি সরি সাঁইত্রিশ হাজারের উপরে আর কি। আর এখন দেখবো যে আসলে প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে, শিক্ষণীয় ভিডিও অবশ্যই হবে, কোনো খাবারের ব্লগ থাকবে না, শিক্ষণীয় ভিডিও থাকবে। দেখা যাক কত মানে কয়টা সাবস্ক্রাইবার অর্জন করতে পারি। আচ্ছা, এটা হচ্ছে সেট করতে হবে, ওই ওগুলা সেট করবো, সমস্যা নাই। এগুলা হচ্ছে আমাদের স্ক্রু দিয়ে লাগাতে হবে। তার আগে আমি একটু অন করি, যে অন করলাম, এখানে দেখেন আমার এখানে সবকিছু দেখাচ্ছে এবং এটা সর্বোচ্চ একশো কেজি মাপতে পারে। হ্যাঁ, আমি একটু আমার ওয়েটটা মাপার চেষ্টা করি। দেখেন আমার ওয়েট হচ্ছে একান্ন কেজি, পুরা একান্ন কেজি আমার ওয়েট। এটা এখন সেট আপ করতে হবে। এই যে এটা একবার চার্জ দিলে এটা প্রায় এক সপ্তাহ চলে যাবে। তো যাই হোক, আমি এটা সেট আপ করি, সমস্যা নাই। আমি জাস্ট এটা একটু দেখাই আপনাদেরকে, ঘুরে দেখাই যে কি নিয়ে রিসার্চ চলছে। এই যে সামান্য একটা সিরামিক ক্যাপাসিটার নিয়ে রিসার্চ করছিলাম কালকে বসে, তারপরও দেখেন আর একটু আপনাদের জন্য স্ক্রিপ্ট মানে কি কি টপিকে আমি ভিডিও বানাবো আমি এগুলো এখানে খাতাতে নোট করেছি। এখন এই সব টপিকগুলো আমি দেখিয়ে দিব না। তারপরে যে কিছু টপিক আছে বিভিন্ন আইসি নিয়ে, যেটা অনেকের চাহিদা ছিল আইসি নিয়ে। তারপরে এনএস ড্রোন সিরিজে বিভিন্ন ধরনের মানুষ সমস্যা ফেস করে প্লেন তৈরি করতে গিয়ে, সেগুলা ইলেকট্রনিক্সের কিছু টেস্টিং টপিক, কোনটা কিভাবে টেস্ট করতে হয়, ভালো আছে কি খারাপ আছে, এগুলো নিয়ে ভিডিও আসবে। অর্থাৎ আমি এমন কোনো টপিক রাখবো না যেটাতে মানুষ মানে ইলেকট্রনিক্স শেখার জন্য আটকে যাবে, এরকম কোনো আমি টপিক রাখবো না, যেন মানুষ নিজেই চিন্তা করতে পারে হ্যাঁ এটা সমস্যা হলো, হয়তো আমি সেই সমস্যা ব্যাখ্যা করিনি, কিন্তু কিছু কনসেপ্ট আমি আগে দিয়ে রাখবো যেন মানুষ বুঝতে পারে যে হ্যাঁ কী ধরনের সমস্যা হতে পারে। বিভিন্ন পার্টসপাতি টেস্ট করা, তারপরে দেখা যাচ্ছে যে এফএসআই সিক্স রিমোট কীভাবে বাইন্ডিং করতে হয় বাইন্ড প্লাগ ছাড়া, তারপরে মোটর কীভাবে টেস্ট করতে হয়, ইএসসি কীভাবে টেস্ট করতে হয়, কেন ইএসসি পুড়ে, কোন মোটরে কত থ্রাস্ট, এটা শুধু ড্রোন সিরিজের কথা বলছি। তারপরে বেসিক ইলেকট্রনিক্স সিরিজে যেমন সিরামিক ক্যাপাসিটার কীভাবে কাজ করে, ইন্ডাক্টর কীভাবে কাজ করে, তারপরে এই মানগুলো নিয়ে কীভাবে ক্যালকুলেশন করা যায়, তারপরে দেখা যাচ্ছে যে বিভিন্ন ডায়োড কীভাবে টেস্ট করতে হয়, এলইডি কীভাবে টেস্ট করতে হয়, ট্রান্সফরমার কীভাবে টেস্ট করতে হয়, মসফেট কীভাবে টেস্ট করতে হয়, তারপরে দেখা যাচ্ছে যে চপার কীভাবে কাজ করে। আরও অনেক কনসেপ্ট আছে, হ্যাঁ কনসেপ্ট শেষ করা যাবে না, যেহেতু আপনাদেরকে আমি অ্যাডভান্স লেভেলে নিয়ে যাব। বিভিন্ন ধরনের গেট আইসি আছে, AND gate, OR gate, NOR gate, X OR gate, X NOR gate, তারপরে আরও যে আমাদের লজিক্যাল আইসিগুলো আছে সিডি ফোর জিরো, দেখা যাচ্ছে ওয়ান সেভেন, তারপরে ফাইভ জিরো ওয়ান সেভেন, এরকম বিভিন্ন মডেলের যে লজিক্যাল আইসিগুলো আছে সেগুলো নিয়ে আমি আপনাদেরকে ব্যাখ্যা করবো এবং প্র্যাকটিক্যালে দেখাবো। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্ত। আমি কথা বলছিলাম নওয়াজ শরীফ।